ইনকাম ট্যাক্স শেখার সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনি এটি সর্বত্র কাজে লাগাতে পারবেন। যদি আপনার নিজের বা ফ্যামিলির অন্য কারো ট্যাক্স ফাইল থাকে, আপনি কিন্তু নিজেই ট্যাক্স প্ল্যানিং করতে পারবেন। বর্তমান সময়ে বেশিরভাগ কোম্পানি বা প্রতিষ্ঠানগুলোরই কিন্তু ইনকাম ট্যাক্স একটি গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, কেননা বিগত বছরগুলোতে তারা ইনকাম ট্যাক্সকে কোনো গুরুত্ব দেয়নি, সচেতন ছিলেন না, ইভেন ইনকাম ট্যাক্সের উপরে কিন্তু কোনো কোয়ালিফাইড এমপ্লয়িও রাখতেন না, যে কারণে ইনকাম ট্যাক্সের চাহিদাও জব মার্কেটে খুবই কম ছিল এবং যারা জব প্রত্যাশী বা জব করছেন তারাও কিন্তু ইনকাম ট্যাক্স শিখতেন না। আর এখন সরকার এমন জোর দিয়েছেন যে যারা ইনকাম ট্যাক্স জানেন তাদেরকে কোম্পানিগুলোকে কিন্তু অতিরিক্ত সুযোগ সুবিধা দিয়ে রাখতে হচ্ছে। কাজেই আপনি যদি ভালো করে ইনকাম ট্যাক্স স্কিলটাকে ডেভেলপ করতে পারেন, আপনার চাকরি টেকসই হবে, এটা নিশ্চিত করে বলা যায়। বিডি জবস বা অন্যান্য জব পোর্টালগুলো যদি দেখেন, জব ডিসক্রিপশনগুলো খেয়াল করবেন, তারা কিন্তু বলেই দিচ্ছে যে যারা ভালো ট্যাক্স জানে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ইনকাম ট্যাক্স শিখে এখন থেকে আপনার কলিগ বা আত্মীয় স্বজনদের হেল্প করার মাধ্যমে কাজ শুরু করে দিতে পারেন। 2-3 বছরের মধ্যে যখন দেখবেন যে চাকরির থেকেও এখান থেকে বেশি বেনিফিট পাচ্ছেন, আপনি চাকরি ছেড়ে দিয়ে কিন্তু ফুল টাইম এই প্রফেশনে চলে আসতে পারবেন। আপনি ভালো ট্যাক্স প্ল্যানিং করতে পারেন, এটি যদি আপনার সিভিতে উল্লেখ থাকে, আপনার সিভির ডিমান্ড কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। কাজে ভালো চাকরি পাওয়া কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। আমরা যারা বেসরকারি চাকরি করি, চাকরি নিয়ে কিন্তু প্রচুর ভয়ে থাকি যে কখন চাকরিটা চলে যায়। আর একবার যদি কোনো কারণে চাকরিটা চলে যায়, আরেকটি চাকরি ম্যানেজ করা কিন্তু আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। ইনকাম ট্যাক্স জানা থাকলে কিন্তু আপনার এই ভয় আর থাকবে না, কারণ আপনি নিজে নিজে একটি ভালো কর্মসংস্থান তৈরি করতে পারবেন। কাজেই আপনার যদি অ্যাটলিস্ট গ্রাজুয়েশনও থেকে থাকে, অবশ্যই ইনকাম ট্যাক্স স্কিলটি শিখে ফেলবেন। এটি বিপদের সময় আপনার সঙ্গী হবে। ইনকাম ট্যাক্স যেমনিভাবে একটি দারুণ কর্মসংস্থানের সৃষ্টি করে, একইভাবে এটি আমাদেরকে বেকারত্বের অভিশাপ থেকেও মুক্ত রাখে। আপনি যদি টপ লেভেল কনসালটেন্ট হতে চান, এখান থেকে প্ল্যানিং সেট করে একটি রোডম্যাপ তৈরি করে ফেলুন, যাতে ধাপে ধাপে একজন টপ ক্লাস কনসালটেন্ট হতে পারেন, যেখানে আপনি নিজের মতো করে স্বাধীনভাবে কাজ করতে পারবেন। চাকরির ক্ষেত্রে যেটা হয়, অনেক প্যারা নিয়ে কাজ করতে হয়, বসের ঝাড়ি খেতে হয়, এছাড়াও অনেক সময় আনইথিক্যাল বা আপনার সাথে যেটা যায় না এরকম সিদ্ধান্তকে মেনে নিতে হয়। ইনকাম ট্যাক্স শিখলে আপনার নিজের ভিতরে একটি কনফিডেন্স তৈরি হবে, আপনি বুঝতে পারবেন যে চাকরি আপনার একমাত্র ভরসা নয়। কাজেই আপনি কিন্তু মানসিকভাবে অনেক স্বস্তিতে থাকবেন, আপনার একটি নিজস্ব বলয় তৈরি হবে, আপনার লাইফ স্টাইলে তো পরিবর্তন আসবেই, আপনি একটি সম্মানজনক কাজ করবেন। সেই সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি দেশের স্বার্থে, দেশের রাজস্ব আহরণে আপনার গুরুত্বপূর্ণ অবদান থাকবে। ইনকাম ট্যাক্স খুবই সহজ, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেন, ইনকাম ট্যাক্স কিন্তু খুব ভালো করেই বুঝতে পারবেন। আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য Taxprenur Blueprint নামে আমরা একটি স্পেশাল প্যাকেজ ডিজাইন করেছি। এই প্যাকেজটি আমরা এমনভাবে ডিজাইন করেছি, আপনি যদি ইনকাম ট্যাক্সের কোনো কিছুই না জানেন, তারপরেও একদম জিরো থেকে শুরু করে ইনকাম ট্যাক্সের সবগুলো কাজ খুব ভালো করে কনফিডেন্টলি করতে পারবেন। প্যাকেজটিতে এনরোল করার জন্য এখনই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন।